জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। তো আজকের ব্লগটা কিন্তু আমি শুরু করছি জয় জগন্নাথ নিয়ে। তো জয় জগন্নাথটা কেন বললাম সবাই কিন্তু বুঝতেই পারছো পরিবেশটা দেখে। তো আজকে কিন্তু আমি শেয়ার করতে চলেছি পুরী সমুদ্র নিয়ে। তো আজকের টোটাল ব্লগটাই কিন্তু হবে সমুদ্রের আশেপাশের ব্রিজ, সুন্দর লোক, প্রকৃতি। তো চলো দেখে নিই। আর একটা কথা না বললেই নয়, আমরা কিন্তু ছোটোখাটো ছুটি, অল্প পুঁজি, হালকা একটু আনন্দ মানেই কিন্তু পুরীটাকেই চিনি। যেখানে কিনা অল্প সময় লাগছে, অল্প টাকা লাগছে আর একটু আনন্দ, তখনই কিন্তু আমরা ছুটে চলে যাই পুরী কিংবা দীঘাতে। তো আজকে কিন্তু আমি তোমাদের সঙ্গে পুরীটাকেই শেয়ার করব, যেই পরিবেশটা কিন্তু অসাধারণ পরিবেশ। এখানে একটা জিনিস তোমাকে দেখাই, দেখো ওখানে কিন্তু একটা ব্লু রঙের একটা হোটেল দেখতে পাওয়া যাচ্ছে, ঠিক উটের পেছনে। ওই হোটেলটাতেই কিন্তু আমরা রয়েছি। তো খুব সুন্দর একটা হোটেল, তোমাদের সকালে হয়তো আমি জানিয়েছিলাম যে মাত্র হাজার টাকায় এসি রুম, আর রুমগুলো কিন্তু নিট অ্যান্ড ক্লিন। তো তোমরা যদি মনে করো যে এই জায়গাটায় গিয়ে সি বিচের পাশেই হোটেল বুক করবে, তো ওটাই করতে পারো। নামটা আমার প্রপার মনে নেই, তো যাই হোক পরে আবার যখন দেখছি রয়েছি কিন্তু ভুলে গেছি, সো what. তো এখানে রয়েছে একটা জিনিস খুবই ভালো লাগে, যে উটগুলো রয়েছে, খুব বড় বড় উট। বাচ্চারা তো প্রচণ্ড বায়না করে, আমার ছেলেও ভীষণ বায়না করছিল, কিন্তু আমার একটু ভয় লাগে যেহেতু হাইটটা কিন্তু খুব বেশি, যেই কারণে আমরা অতটা উঠিনি। তো আর একটা জিনিস কী লাগে, যে উটগুলোর পাশ দিয়ে না যেতে তো প্রচণ্ড মজা হয়, কিন্তু একটা গন্ধও লাগে, যদিও বা সেটাকে উপেক্ষা করে আমরা আনন্দটাকে উপভোগ করি। তো উটের পিঠে উঠে সমুদ্রের বিচ দিয়ে হেঁটে যাওয়া অসাধারণ আনন্দ। তো এখানে কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ, আর যদিও বা একটু বিকাল বিকাল হয়ে গেছে, তো সেইভাবে কিন্তু লোক সমুদ্রের মধ্যে নামেনি, তো যেই কারণে মোস্ট অফ লোকই কিন্তু ওপরে বসে আছে। আর সবাই এই সমুদ্রের যে ঢেউটা, বিচের পাশে বসে থাকার মানেটা কি, সেটাই কিন্তু এখানে সকলেই উপভোগ করছে। আর যার যেটা মনে হচ্ছে, কেউ ঘোড়া চড়ছে, কেউ উট চড়ছে, কেউ বালি নিয়ে খেলা করছে, কেউ ঘুরছে, কেউ বসে আছে, কেউ আনন্দ করছে, কেউ হাওয়া খাচ্ছে। তো টোটালটাই কিন্তু এখানে যে যার মতন করে উপভোগ করছে। আর এটাই শুধুমাত্র একটু আলাদা পরিবেশ হওয়ার জন্য। আর একটা জিনিস কি হয় দেখবে, আমাদের কিন্তু একটু ইচ্ছাই জাগে যে সব সময় একঘেয়েমি জীবনটাকে একটু এড়িয়ে যদি কিছুটা আনন্দ উপভোগ করা যায়, তাহলে কিন্তু মনটাও খুব ভালো লাগে আর সময়টাও খুব ভালো কাটে। আর আমি বলবো এটা সকলের জন্যই কিন্তু দরকার, যে একঘেয়ে সংসার জীবন বা চাকরি জীবন, সার্ভিস, যে যেটা যে যেই প্রফেশনের মধ্যে আছে বা থাকুক না কেন, সকলেরই কিন্তু উচিত একটু সময় বার করে সামান্য একটু মনে উৎফুল্ল জাগিয়ে তোলা। তো সেই কারণেই কিন্তু আমরা মাঝে মধ্যেই আমরা পুরীতে চলে যাই, যেহেতু এখানে সময়টা খুবই অল্প সময়ের মধ্যে চলেও যাওয়া যায় আর অল্প খরচের মধ্যে ঘুরেও আসা যায় আর আনন্দটাও উপভোগ করা যায়। সেই কারণে এইবার যদি আমি বলি যে আমি টোটাল পুরীতে কবার গেলাম, তো এইবার নিয়ে আমার টোটাল সাতবার হবে। ও এই সাতবার আমি পুরীতে গেছি, ইভেন আরও যাব। কেননা এরকম ছোট ছোট জায়গায় তো সবসময় পসিবল হয়ে ওঠে না দেশ বিদেশ ঘুরতে যাওয়া। অল্প খরচের মধ্যে একটু কাছাকাছি ঘুরতে গিয়ে আনন্দ করা, মনটাকে চেঞ্জ করা, এটা কিন্তু সকলেরই দরকার আছে। তো এই যে যে পরিবেশটা, এখানে গিয়ে যদি আমরা বসেও থাকি, মানে কি বলবো, অসাধারণ আনন্দ উপভোগ করা যায় আর মনটাও কিন্তু সম্পূর্ণ চেঞ্জ হয়ে যায়। তো আমরা কিন্তু দেখতে পাচ্ছ এখানে স্নানটা আমাদের হয়ে গেছে, কিন্তু এখন যেহেতু বিকাল, বিকালের দিকে আমাদের আর স্নানের কিছু নেই, এখন আমরা শুধু উপভোগ করব সমুদ্রের ঢেউগুলোকে। আর আমার ছেলে দেখতেই পাচ্ছ খুব সুন্দর নাচের তালে তালে সমুদ্রের পেছনে একবার দৌড়াচ্ছে, একবার আসছে, একবার দৌড়াচ্ছে, একবার আসছে, আর ঢেউগুলোকে উপভোগ করছে। যদিও বা সেখানে আমিও যথেষ্ট পরিমাণেই করছি, আর এটাই আনন্দ। যতক্ষণ এখানে যদি সারা রাত বা সারা দিনও বসে থাকি না, সময়টা পাস হয়ে যাবে, তুমি বুঝতেই পারবে না যে কিভাবে সময়টা পাস হচ্ছে। তো তোমাদেরও বলবো এই উপভোগগুলো করতে। আর বালির মধ্যে নাম লেখা কে না লিখতে ভালোবাসে, দেখো এখানে অলরেডি কিন্তু ড্র শুরু হয়ে গেছে, যদিও এখনও সেইভাবে পারে না, তবু নিজের নামটা লেখার চেষ্টা করছে, double A R U S H, Arush. তো যাই হোক, এটাও একটা মজা অন্যরকম। তো তোমাদেরকে বলেছি যে পুরীর সমস্ত কিছুটাকে আজকে শেয়ার করব, তো কিছুটা আমি শেয়ার করলাম। আর এটা আমার শেয়ার করতে খুবই ভালো লাগে। আর সমুদ্রের যে ঢেউ, গর্জন, ফেনা, এইগুলো কিন্তু জাস্ট অসাধারণ, এগুলো মানে কোনো কথা হবে না। তো বন্ধুরা, এখানে কিন্তু আমি স্পেশালি অন্য কিছু শেয়ার করিনি, এখানে আমি জাস্ট শেয়ার করলাম সমুদ্রের ঢেউ আর সমুদ্রের বিচের যে পরিবেশটা, সেই পরিবেশটা। এক একটা মানুষ কিন্তু এক এক রকমভাবে আনন্দ করছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।